অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অর্জুন আর সূর্যের কথা শুনে লাবণ্য সেনগুপ্ত বলে, প্রবীর তুমি কি বুঝতে পারছো তোমার বড় ছেলে কি করতে চাইছে? প্রবীর বলে, আজ কিন্তু আমি ওকে ছাড়বো না। সূর্য কিন্তু ফুলের তোড়া হাতে নিয়ে অর্জুনকে বলে, যার জন্য এটা এনেছেন তাকে দিন। অর্জুন ফুলের তোড়া হাতে নিয়ে লাবণ্য সেনগুপ্তকে দিয়ে বলে, এটা আমি আপনার জন্য এনেছি। ভিক্টর বলে, ডাল মে কুছ কালা হে, দেখতে হবে কি হয় আজ। তিস্তাকে কিন্তু মা নিষেধ করে দিল ভিক্টরের সাথে মেলামেশা করতে। মিশকা উপরে দাঁড়িয়ে মনে মনে বলে, এবার হবে ধামাকা। সূর্য তখন দীপাকে বলে, আজ সবকিছু দেখতে পারবে। প্রবীর বাবু ঘোষণা দিল, সোনা ও রূপা তাদের দিদিভাই এক্ষুনি কেক কাটবে। কেক কাটার সময় দীপা দেখতে পায় সূর্য ও মিশকা আলোচনা করছে। তাই তো দীপা সোনাকে নিয়ে বাড়িতে যাবে। এমন সময় রূপা বলে, আমি তোমাদের ছাড়া একা একা থাকলে মারা যাব। এমন সময় সূর্য বলে, আমি রূপার মাকে নিয়ে বাড়িতে যাব ডিজনি ল্যাবে। রূপা বলে, আমি মাকে আর হিংসুকুটিকে ছেড়ে কোথাও যাব না। লাবণ্য সেনগুপ্ত সোনার কাছে জানতে চায় সে কি চায়। সোনা বলে, মা, পাতা মেয়ে সহ সবাইকে নিয়ে একসাথে থাকতে চাই। সূর্য এবার অর্জুনকে বলে, স্যার আজ কিন্তু গান গাইতে হবে আপনাকে। অর্জুন বলে, আমাকে চলে যেতে হবে। মিশকা এসে অর্জুনকে অপমান করলে লাবণ্য সেনগুপ্ত সাবধান করলেও মিশকা বলে, আমরা কি কিচ্ছু বুঝি না? অত বড় একটা জায়গায় দীপা কি এমনিতেই চান্স পেল? দীপার নামে অপবাদ দিলে এগিয়ে এসে মিশকাকে থাপ্পড় মেরে সাবধান করলে মিশকা বলে, দেখলি তো সূর্য, দীপা আমার মুখ বন্ধ করতে চায়। অর্জুন কথা বললে খেপে গিয়ে সূর্য বলে, দীপা আপনার বন্ধু নয়, আপনি মিথ্যে বলছেন, ও আপনার ভালোবাসা। অর্জুন চলে যেতে চাইলে উর্মি বলে, না দাদা আপনি যাবেন না, আপনি ছাড়া দিদিকে কেউ ভালো বুঝবে না। রেগে গিয়ে সূর্য বলে, আমাকে সবাই ভিলেন মনে করছে, অথচ ওরা প্রেম করছে। মিশকা যে চিঠিগুলো কোর্টে দেখিয়েছে সবটাই কি মিথ্যে? এবার লাবণ্য সেনগুপ্ত এগিয়ে এসে বলে, ও আজকের এই আয়োজন তাহলে দীপাকে অপমান করতেই করা হয়েছে। মিশকা বলে, আন্টি সূর্যকে কিছু বলবেন না, ওর কাছে নিশ্চয়ই কোনো প্রমাণ আছে। মিশকাকে ধমক দিয়ে থামতে বলে সূর্য, কিন্তু মিশকা অর্জুনকে বলে, সত্যিটা বলুন। অর্জুন বলে, হ্যাঁ আমি দীপাকে সেই ছোটবেলা থেকেই ভালোবাসি, এখনো ভালোবাসি। কথাটা শুনে চমকে ওঠে দীপা, মহা খুশি মিশকা। তাহলে এবার কি ঘটনা ঘটবে বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।